দুইটি সংখ্যার মধ্যে সবচেয়ে ছোট সংখ্যা নির্ণয় করা ফ্লোচার্ট ও অ্যালগরিদম নির্ণয়। এখানে বলেছে দুইটি সংখ্যা, আমরা সংখ্যা জানি, দুইটি সংখ্যার মধ্যে সবচেয়ে ছোট সংখ্যা, এই ছোট সংখ্যাটি দুটির মধ্যে কোনটি ছোট এবং এই ছোট সংখ্যা নির্ণয় করার জন্য যে ফ্লোচার্ট এবং অ্যালগরিদম আমাদেরকে লিখতে বলা হয়েছে। তাহলে আমরা আগে যদি প্রসেসটা দেখি যে দুটি সংখ্যা যদি এরকম হয়, এই এ একটি চলক, এই এ ইকুয়ালস টু একটি চলক আসবে, এ ইকুয়ালস টু যদি 10 হয় এবং বি ইকুয়ালস টু যদি 15 হয়, তাহলে এই দুটি সংখ্যার ক্ষেত্রে আমরা ছোট সংখ্যাটি নির্ণয় করতে পারবো। এই ছোট সংখ্যা হবে, এই ছোট সংখ্যাটি হবে এই 10, বা আবার এই এরকম হতে পারে বি এর মান ছোট হতে পারে, এর মান বড় হতে পারে। এই এ ইকুয়ালস টু যদি হয় 22, বি ইকুয়ালস টু যদি হয় 18, তাহলে এই ক্ষেত্রেও আমাদেরকে ছোট নির্ণয় করতে হবে। এই দুটি মোডে আমাদেরকে বের করতে হবে যে ছোট সংখ্যাটি কোনটি। তাহলে এই দুটির জন্য আমরা ছোট সংখ্যাটি বের করতে হবে। তাহলে এই ছোট সংখ্যাটি কত, ছোট সংখ্যাটি আমাদেরকে নির্ণয় করতে হবে। যদি এরকম শর্ত দেওয়া থাকে যে এই a is less than b, যদি এই শর্ত থেকে আমরা এই সংখ্যাটির ছোট সংখ্যাটা বের করতে পারি, যদি উত্তরটা হয় হ্যাঁ, তাহলে ছোট্ট সংখ্যাটা হবে এ, কেন আমরা শর্তই দিয়ে দিচ্ছি a is less than b, B এর থেকে ছোট। তো যদি হ্যাঁ হয় তাহলে এখানে উত্তরটা হবে কত, এই 10। এই হ্যাঁ হয় তাহলে এই উত্তর হবে এখানে 10। আর যদি না হয় তাহলে এই উত্তরটা হবে বি এর মান। যদি এই a is less than b, a B এর থেকে ছোট, যদি না না বি এর থেকে ছোট না, তাহলে বি ছোট, তাহলে আমরা বলতে পারি এখানে বি হবে এই হ্যাঁ, না হলে আমরা বলতে পারি এখানে এই 18 বি এর মানটাই প্রদর্শন করবে। তাহলে এই হিসেবে আমাদেরকে এই ফ্লোচার্টটা এবং অ্যালগরিদম নির্ণয় করতে হবে। তাহলে আমরা যদি ফ্লোচার্ট অঙ্কন করি, তাহলে এই ফ্লোচার্টটা যদি অঙ্কন করি, এই ফ্লোচার্টটা হবে, আমরা জানি ফ্লোচার্টের প্রোগ্রামের ফ্লোচার্টের শুরু একটি চিত্র আছে, এই শুরু চিত্রটা হচ্ছে এই এরকম, আমরা শুরু অঙ্কন করি এবং শুরু এবং শেষের জন্য একই প্রতীক। তাহলে এই প্রতীক ব্যবহার করে আমরা কি করতে পারবো, এই প্রোগ্রাম শুরু এবং শেষ, এটা হচ্ছে কি শুরু এবং শেষেও আমরা এই প্রতীকটা দেব। এরপর হচ্ছে আমাদেরকে এই কিবোর্ড থেকে আমাদেরকে ইনপুট হিসেবে এ এবং বি এর মান প্রদান করতে হবে। তাহলে এই ইনপুট ডেটার জন্য আমরা এই একটি প্রতীক আছে, এই ইনপুট ডেটা প্রদানের জন্য এ এবং বি এর মান গ্রহণের জন্য আমরা একটি প্রতীক আছে, তাহলে ওই প্রতীকটা আমরা এখানে দেব এই এ এবং বি এর মান গ্রহণের জন্য। এই সামান্তরিক আকৃতি হবে, তাহলে এই এটা হবে এরকম, এই বি এ এবং বি এর মান গ্রহণের জন্য, তাহলে এটা হবে এই এ এবং বি এর মান গ্রহণের জন্য, গ্রহণের জন্য এই প্রতীক, এই প্রতীক। তাহলে এই হিসেবে আমরা কি করব, এরপরে এ এবং বি এর মান গ্রহণ করলাম। এখন আমাদেরকে সিদ্ধান্ত নিতে হবে কোনটি বড় এবং কোনটি ছোট। তাহলে আমরা সিদ্ধান্ত একটি প্রতীক আছে, ওই সিদ্ধান্ত প্রতীকটা যদি অঙ্কন করি, তাহলে সিদ্ধান্ত গ্রহণের জন্য বা তুলনা করার জন্য আমরা এই তুলনার জন্য তুলনা প্রতীক, এইটা হচ্ছে কি তুলনা প্রতীক। আমরা ফ্লোচার্টের যে প্রতীকগুলো আমরা আগে জেনেছি, তাহলে এই প্রতীকের সাহায্যে তুলনা গ্রহণ করে এখান থেকে আসবে এই ফ্লোটা, প্রবাহটা আসবে, এই ইনপুট ডাটা গ্রহণের পর এখানে তুলনা করবে A is less than B, যদি বি এর থেকে ছোট হয় তাহলে হ্যাঁ, তাহলে হ্যাঁ হলে এই দিকে আসবে। আমরা যদি দেখি এই পাশে আসবে, এই হ্যাঁ হলে এখানে হ্যাঁ, তাহলে এই পাশে আসবে। আর যদি না হয় তাহলে এই পাশে যাবে। আমরা প্রবাহ চিত্রটা যদি দেখি, যদি না হয় এই দিকে আসবে, আমরা এই পাশে আসবে, হ্যাঁ হলে এই পাশে, আর না হলে এই পাশে যাবে। তাহলে না হলে আমরা যদি হ্যাঁ হয় তাহলে এর মান প্রদর্শন করব, আর যদি না হয় এই A is less than B, B এর থেকে ছোট, যদি এর মান ছোট হয় তাহলে হ্যাঁ, আর যদি না হয় তাহলে আমরা এই বি এর মান প্রদর্শন করব। তাহলে আমরা এই প্রতীকটি ব্যবহার করব এই আউটপুট প্রদানের জন্য। তাহলে এর মান প্রদর্শন হবে এখানে, এই এ এর মান প্রদর্শন হবে, এর মান প্রদর্শন করব আমরা কি মনিটরে বা যে যে ডিসপ্লেতে যেখানে দরকার প্রদর্শন করা। তাহলে এই এ এর মান প্রদর্শন প্রদর্শন প্রদর্শন। অন্যথায় আমরা কি করব, যদি শর্তটা ফলস হয় তাহলে আমরা এই বি এর মান প্রদর্শন করব। তাহলে এই বি এর জন্য আরেকটি আমরা এই আউটপুট প্রতীক বা প্রদর্শনের প্রতীক অঙ্কন করব। তাহলে বি এর মান প্রদর্শন করতে হবে। তাহলে এই হিসেবে আমাদেরকে এই লজিকটা দাঁড় করাতে হবে। তাহলে আমরা আগে যদি ক্যালকুলেশন করে দেখি আমাদেরকে কি করতে হবে। এখন আমরা এই আউটপুট প্রদর্শনের পর আমাদেরকে প্রোগ্রাম শেষ করতে হবে। তাহলে শেষ করতে হলে এই দুইটা পয়েন্ট এখানে আমাদের সংযোগ করতে হবে। তাহলে এই একটি সংযোগ বৃত্ত বা সংযোগের জন্য এটা হয় এই প্রতীক। তাহলে আমরা এই এখানে সংযোগ করব, তাহলে এটাও আমরা এখানে সংযোগ করব। তাহলে এই দুটি সংযোগ করে আমরা এখানে শেষ দিব। তাহলে এই সংযোগ প্রতীক, এটা হচ্ছে কি সংযোগ প্রতীক বৃত্তাকার, এই বৃত্তাকার হবে এই সংযোগ প্রতীক। এখন আমাদেরকে শেষ করতে হবে এই শেষ প্রতীক, শেষ প্রতীক আমরা শুরুর প্রতীক একই প্রতীক, এই প্রতীক ব্যবহার করে আমরা কি করতে পারবো, শেষ করতে হবে। তাহলে এখান থেকে এটা এখানে আসে, এটা শেষ হবে, এখানে এসে এই প্রোগ্রাম ফ্লোচার্টটা, প্রোগ্রাম প্রবাহ চিত্রটা এখানে শেষ শেষ। তাহলে এভাবে আমরা কি করতে পারি, এই দুটি সংখ্যার তুলনা করে এই এর ফ্লোচার্ট অঙ্কন করতে পারি। এখন আমরা যদি এর প্রবাহ চিত্রটা অ্যালগোরিদমটা অঙ্কন করি, এই অ্যালগোরিদম তাহলে অ্যালগরিদম কি আমরা জানি? তাহলে এই অ্যালগরিদম হচ্ছে কথায় লিখিত বা বর্ণনা আকারে লিখে ওই প্রোগ্রাম প্রবাহ চিত্রটা আমাদেরকে বর্ণনা আকারে লিখতে হবে। তাহলে আমরা যদি লিখি এখানে প্রথমে হবে শুরু, এই শুরু দাফ, দাফ হবে এই দাফ এক, দাফ একে হবে এই শুরু, আমাদেরকে শুরু করতে হবে। এরপরে দাফ দুইয়ে এ চলক এবং বি চলকের মান গ্রহণ করা, আমাদেরকে এইভাবে কি করতে হবে, ধাপে ধাপে বর্ণনা করলে এই ধাপ অনুসারে প্রোগ্রামাররা প্রোগ্রামিং কোডিং করতে পারবে এবং সহজে এই সফটওয়্যার বা প্রোগ্রাম যে কোনো কিছু ডেভেলপ করতে পারবে। এরপর ডাফ টুতে, এই ডাফ দ্বিতীয়তে বলা হয়েছে এ চলক এবং বি চলকের মান, এ ও বি চলকের মান গ্রহণ, চলকের মান গ্রহণ করা, গ্রহণ করা। তারপর হচ্ছে এই সিদ্ধান্ত গ্রহণ, আমাদের সিদ্ধান্ত নিতে হবে যে এ এবং বি চলকের মান গ্রহণ করার পর কোনটি বড় এবং কোনটি ছোট, ওই হিসেবে আমাদেরকে আউটপুট প্রদান করতে হবে। তারপরে আমরা তৃতীয় ধাপে যদি দেখি, এই তৃতীয় ধাপে বলা হয়েছে এ চলকের সাথে আমরা এই এ একটি চলক, বি একটি চলক, এ চলকের সাথে বি চলকের মান তুলনা করো। যদি এ চলকের মান বি চলকের তুলনায় ছোট হয় তাহলে এ এর মান প্রদর্শন করা, অন্যথায় বি এর মান দেখানো। তাহলে আমরা এই চলক আমরা যদি লিখি, এই চলক এর সাথে বি এর চলকের মান তুলনা করা, সাথে বি চলকের মান তুলনা করা, বি চলকের মান তুলনা করা। আমরা এই যেটা এখানে দেখেছি যে A is less than B, তুলনা করা, তুলনা যদি এ হয়, যদি এ এর মান, এই এ চলকের মান বি চলকের তুলনায় ছোট হয়, ছোট হয়, ছোট হয়, তাহলে এই এ এর মান প্রদর্শন করা, এ চলকের মান, এ চলকের মান প্রদর্শন। তবে আমরা এখানে লিখতে পারি, তবে এই এ চলকের মান প্রদর্শন, আমরা এই এ চলকের মান প্রদর্শন করা, প্রদর্শন করো, বি চলকের মান, বি চলকের মান প্রদর্শন করা, প্রদর্শন করা। তাহলে আমরা এই শর্ত অনুসারে এই তুলনা করে আমরা কি করতে পারি, এই এর মান প্রদর্শন করতে পারি। এরপর হচ্ছে ধাপ চারে শেষ করতে হবে, যে তুলনা হয় প্রদর্শন হলো, এরপর আমাদেরকে শেষ। তাহলে এই ধাপ, তাহলে এই চতুর্থ হচ্ছে কি সমাপ্ত বা শেষ। তাহলে এই অ্যালগরিদমের সাহায্যে আমরা কি করতে পারি, দুটি সংখ্যার মধ্যে ছোট সংখ্যাটি তুলনা করার জন্য আমরা প্রোগ্রামিং কোডিং লিখে এর দুটি সংখ্যার তুলনা করে এর ছোট সংখ্যাটি নির্ণয় করতে পারি।